911, what is the address of your emergency? You need help?
Yes.
Is the person who would know you called us?
No.
হলিউডের কোনো মুভি অথবা ইংলিশ কোনো সিরিজে আপনি হয়তো বা দেখেছেন যে কেউ কোনো বিপদে বা এমার্জেন্সিতে পড়লে সাথে সাথে 911 ডায়াল করে, কিন্তু এমার্জেন্সি নাম্বার হিসেবে 911ই কেন হলো, অন্য কিছু কেন না? একটা সময় আমি ভাবতাম এর সাথে হয়তো বা 9/11-এর ইনসিডেন্স জড়িত আছে। 2001 সালের সেই 11ই সেপ্টেম্বরে আল কায়দা কর্তৃক ওয়ার্ল্ড ট্রেড সেন্টার এবং পেন্টাগনে হামলা হয়েছিল, যা আধুনিক আমেরিকার ইতিহাসে সম্ভবত সবচেয়ে রক্তাক্ত অধ্যায়। পরে জানতে পারলাম 1968 সালে এমার্জেন্সি নাম্বার 911 চালু করা হয়, যা 9/11-এর ঘটনার প্রায় 33 বছর আগের কাহিনী। 1968 সালে যুক্তরাষ্ট্রে একটি একক জরুরি নাম্বারের দরকার হয়, কারণ বিভিন্ন শহরে ভিন্ন ভিন্ন নাম্বার ব্যবহার করা হতো, যা জরুরি অবস্থায় বিভ্রান্তির কারণ হতো। তাই AT&T এবং ফেডারেল কমিউনিকেশন কমিশন অর্থাৎ FCC মিলে একটি সহজ নম্বর নির্ধারণের সিদ্ধান্ত নেয়। তারা এমন একটি নাম্বার চেয়েছিল যা হবে ছোট, মনে রাখা হবে সহজ এবং দ্রুত ডায়াল করা যায়। 911 নির্বাচন করার কারণ হচ্ছে এটি 3 সংখ্যা এবং সহজেই ডায়াল করা যায় এবং এটি অন্য কোনো টেলিফোন সিস্টেমের সাথে কোলাইড করে না। এদিকে 9/11-এর হামলার তারিখটি পরিকল্পিতভাবেই নির্ধারিত করা হয়েছিল কিনা তা নিয়ে কিন্তু অনেক কনস্পিরেসি থিওরি আছে। তবে এর সাথে জরুরি নাম্বার 911 এর কোনো ঐতিহাসিক বা কার্যকরী যোগসূত্র নেই। যাই হোক, এই নাম্বারটি একটি লাইফলাইন যা পুলিশ, ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের মতো সেবা পেতে সাহায্য করে। আমেরিকা ছাড়াও আরও বেশ কিছু দেশ যেমন কানাডা, বলিভিয়া, মেক্সিকো, আর্জেন্টিনাতেও 911 ইমার্জেন্সি নাম্বার হিসেবে ব্যবহৃত হয়।